Lutino cockatiel red না ভাইয়া?
জি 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 জি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পাখি দেখেন, খুবই সুন্দর একটা কালার চলে আসছে। ফিমেলটা খুব ভালো সাইজের রয়েছে, রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় নিতে পারেন।
মানে আর কি এটা বাচ্চা আনছিলাম, বাচ্চা থেকে পাইলে সেন করা কথা বলে।
কত পড়বে? বাচ্চা থেকে পাচ্ছেন? বয়স কেমন আছে এটার?
বয়স এক বছর।
মোরগ না? আচ্ছা, এটা আনুমানিক বয়স কত আছে ভাইয়া?
চার মাস কাছাকাছি।
এটা কি পাঁচ কত করে যাচ্ছেন এগুলো?
দেড়শো টাকা
দেড়শো টাকা পার পিস। আচ্ছা, এগুলো সেম?
সেম।
আচ্ছা, এখানে বড় সাইজ আছে।
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। ভিউয়ার্স, এই আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে। এই হাটে সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। এই হাটে আপনার হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু পেয়ে যাবেন মঙ্গলবার দিন। একটা কথা বলে রাখি, এটি হচ্ছে উন্মুক্ত নয়। এই হাটে যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ টাকা খাজনা লাগে। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি রিসেন্টলি একটা দোকান নেবো পাখির। কেউ যদি পুরাতন খাঁচা বিক্রি করেন ভালো মানের আঠারো ছত্রিশ এবং হচ্ছে আঠারো চব্বিশ ভালো মানের মোটা মানের, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ ফোন হচ্ছে zero nine two eight seven eight six nine one six. চলুন কথা না বলে আজকে ঘুরে দেখে হাটে কি কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই? সুন্দর এক সুন্দর একটা ময়না পাখি দেখতেছিলাম ভাইয়া, খুব সুন্দর কথা বলে এবং কলিং বেল দেয় আর হচ্ছে রিংটংও দেয়, তাই তো ভাই? আচ্ছা, আপনি তো কথা শোনাই দিবেন, কলিং বেল শোনাই দিতে পারবেন। আচ্ছা, এই ভিউয়ার্স দেখেন, একটু যদি আপনি অবজার্ভ করেন তাহলে বুঝতে পারবেন যে কথা বলতে। এই দেখেন ময়না, এই দেখেন কথা বলে ভিউয়ার্স, এবং হচ্ছে খুব সুন্দর রিংটোন বাজায়। আমি যদি একটু শোনার ট্রাই করি, দেখেন ভাই, এটা মেল না ফিমেল ভাই? এটা ছেলে পাখি না?
এটা ছেলে পাখি।
দুই বছর তো প্লাস হবে মনে হয়।
জি
এই দেখেন কথা বলে, নন স্টপ কথা বলতে থাকে এবং আপনার কলিং বেলটা খুব সুন্দর শুনতে পারবেন। আচ্ছা
আইফোনের রিংটোন দে তো।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা দাম?
ভাই, দাম চাইতেছি তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয়, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
কম রাখা যাবে।
আরও যদি কথা শুনতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে ভাই আপনাকে ভিডিও দিতে পারবে। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one six one three four five zero three five seven, imo WhatsApp.
আচ্ছা, বাসাটা কোথায় ভাই আপনার?
বাসাটা কাশীপুর হাটখোলা।
আচ্ছা, নারায়ণগঞ্জের বাইরে যদি কেউ নিতে চায় ডেলিভারি দেওয়া যাবে?
জি ভাই, নিজে নিয়ে দিয়ে আসবি, ডেলিভারি চার্জ লাগবে।
আচ্ছা, নিলেন। আচ্ছা, যদি কেউ বাইরে নেন নারায়ণগঞ্জের বাইরে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে, দেওয়া যাবে, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ওইখানে দেখতেছিলাম অনেকগুলো কবুতর নিয়ে আসছেন ফতুল্লা হাটে ভাইয়া। উপরে অনেকগুলো কবুতর দেখতেছিলাম, এখানে কি কি জাতের কবুতর রয়েছে ভাইয়া এখানে?
এখানে আছে গিরিবাজ জাতের আর্মি আর্মি কবুতর আছে।
আচ্ছা, এগুলো জোড়া কিরকম বিক্রি করেন ভাইয়া?
এখানে জোড়া আপনার যেগুলো আর্মি ওগুলো জোড়া পড়তেছে দুই হাজার পঁচিশশো, আর গিরিবাজ সাতশো ছয়শো।
দুই হাজার পঁচিশ। আর গিরিবাজগুলো ভাইয়া সাতশো ছয়শো না? এখানে কি সেমগুলো মিলানো আছে?
হ্যাঁ হ্যাঁ এরকম এখানে।
আচ্ছা, গিরিবাজগুলো নিলে পড়বে সাতশো ছয়শো, আর যদি অন্য জাতেরগুলো নেন এক একটা এক একটা পড়তে পারবে, তাই তো?
হ্যাঁ
এখানে মেল ফিমেল আলাদা আলাদা করা আছে, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এই নর্মাল এগুলা এখানে কিছু নর্মাল কবুতর আছে।
মেল ফিমেল আলাদা আলাদা করা আছে। তারপর হচ্ছে নর্মালগুলো আছে না?
হ্যাঁ নিচে নর্মাল যেমন আড়াইশো।
নর্মালগুলো কিরকম দাম হবে ভাইয়া? আড়াইশো তিনশো এরকম নাকি? আচ্ছা, এই পার পিস বলতেছেন তাই তো?
হ্যাঁ পার পিস।
আচ্ছা, জোড়া চাইলে জোড়াও আছে, জোড়া নিতে পারবেন, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। আচ্ছা, এখানে একটা জোড়া দেখতেছিলাম, এটা কি জাতের কবুতর?
এটা ভাই নাপ্তা জাত।
নাপ্তা জাত না? এই ব্রিডিং পেয়ার একদম?
না একটু আনফিল আছে।
একটু দিকে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যেতেছেন ভাইয়া?
জোড়াটা কত? চারশো টাকা ছেড়ে দিন।
চারশো ছেড়ে দেবেন এই তো? এগুলো কি আপনারই?
এগুলো
আচ্ছা এগুলো, আচ্ছা এখানেও দেখতেছি ভাই কিন্তু অনেকগুলো কবুতর নিয়ে আসছে, চার্জের কবুতর প্রয়োজন দেখে নিতে পারবেন।
এগুলো
এটা নর নর্ম না বেশি না ভাই এখানে?
হ্যাঁ হ্যাঁ, এটা যে গিরিজাল জাত।
গিরিজাল জাত না, এটা নটটা না?
হ্যাঁ হ্যাঁ, নটটা।
আচ্ছা এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বো সাতশো টাকা।
সাতশো টাকা। আর এটা ভাইয়া?
এটা এটা ছয়শো টাকা।
এটা পড়বে ছয়শো টাকা। আচ্ছা বাসায় কি আরো আছে নাকি ভাইয়া?
বাসা আরো
আরো কবুতর আছে। আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় কবুতরগুলো।
zero one seven eight six eight nine six zero four one.
আচ্ছা বাসাটা কোথায় ভাইয়া?
বাসা মুন্সিগঞ্জ।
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 আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এখানে কিছু মুরগি দেখতেছিলাম নিয়ে আসছেন ভাইয়া, এই মুরগিগুলো কি জাতের ভাইয়া?
কক মুরগি আর টাইগার কি ব্রাউন কক।
কক আছে আর ব্রাউন কক আছে না? আচ্ছা এগুলো বয়স কেমন হবে ভাইয়া?
বয়স এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন না? ভ্যাকসিন ভ্যাকসিন সব করানো না? আচ্ছা কত করে পার পিস চাচ্ছেন ভাই এগুলো?
সাদাগুলা দুশো টাকা জোড়া আর লালগুলা আড়াইশো টাকা।
লালগুলো আড়াইশো টাকা আর সাদাগুলো হচ্ছে দুশো টাকা জোড়া। এগুলো মোটামুটি কত কেজি ওয়েট হয় ভাইয়া এগুলো?
এগুলা বেশি হয় না, লালগুলা দেড় কেজির মতো।
এগুলো একটু ছোট সাইজের না, এগুলো একটু বড় হয়। আচ্ছা বাসায় কি আরো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, আরো আছে।
এখানে কয় পিস নিয়ে আসছেন?
এখানে তিরিশ
তিরিশ পিস। বেচা কিনা হয়েছে?
এখনো হয় না।
মার তো আসছে না? আচ্ছা মার তো আসছে, বাইরের বাসায় আরো আছে, তিরিশ পিস আছে এখানে, চাইলে আরো নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
Zero one nine six seven two double six three five zero.
বাসাটা কোথায় ভাইয়া?
Panchavati.
Panchavati. আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, প্রতিবারের মতো দেখতেছি চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
এখানে সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম, লটিনো কোকাটেল রেড না ভাইয়া?
জি ভাই। জি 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 জি।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পাখি দেখেন ভিউয়ার্স, ফুল টেম করা। বয়স কেমন আছে এটা ভাইয়া?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স রয়েছে। ছেলে না মেয়ে হবে এটা ভাইয়া?
মেল পাখি হবে ভাই,
মেল পাখি হবে না? মাশাআল্লাহ দেখেন।
পঁচিশ পিস বলে।
আচ্ছা পাঁচ মাস যেহেতু তো নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কত পড়বে এটা ভাইয়া?
ভাই, আপনার চ্যানেলের জন্য দুই হাজার টাকা ফিক্স।
আচ্ছা যদি আমার চ্যানেল নাম বলেন অবশ্যই দুই হাজার টাকা পেয়ে যাবেন। যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা এছাড়াও এখানে কিন্তু বাজিকার লাভবাটের একটা বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এটা বয়স কেমন আছে ভাইয়া?
এটা পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। এটা হ্যান্ড ফিট করার জন্য আছে নাকি? হ্যান্ড ফিট করান।
এটা তিন তিন বেলা হ্যান্ড ফিট করে না।
আচ্ছা এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই এই বারোশো টাকা।
এটা পড়বে বারোশো টাকা। আচ্ছা এছাড়া একটা লটিনো বাজিকার পেয়ার দেখতেছিলাম, এই ডিম বাচ্চা করা?
না ভাই, এটা এটা চার পাঁচ মাস বয়স হয়েছে।
চার পাঁচ মাস বয়স না? কত পড়বে এটা বা?
এটা আটশো টাকা পড়বে।
সেটা পড়বে আটশো টাকা। আচ্ছা এছাড়া এখানে বাচ্চা দেখতেছিলাম ভাই আরো দুইটা রয়েছে।
ওটা হ্যাভি পাল, ওটিও টেম, সুপার টেম।
মাশাআল্লাহ দেখেন পাল পালার পরিমাণটা কত সুন্দর,
আমার কাছে তিনটা কোকাটেল আছে টেম বাবা।
সব তিনোটা টেম না? এটাও কি বয়স এরকমই হবে? চার পাঁচ মাস, মানে একবারের বাচ্চা আর কি।
হ্যাঁ, একই সেম সেম ভাই। হ্যাঁ,
আচ্ছা এগুলো পার পিস কত করে পড়বে?
ওগুলো সেম ভাই, একই ভাই।
কত দুই হাজার করে না? আচ্ছা যদি সংখ্যা বেশি নেন, তিনটা যদি একসাথে নেন কিছুটা ডিসকাউন্ট অবশ্যই করে দিবে।
হ্যাঁ,
যদি কারো পছন্দ দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one nine five nine three zero two eight double six.
বাসা লোকেশনটা ভাইয়া?
Panchavati.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। একটা বড় ভাই আছে, একটা কথা বলা ময়না পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে দেখলাম ভাই আপনি পাখি নিয়ে আসছেন। পাখি কি পান না নাকি ভাই?
না না, পাখি অনেকটা কোয়া মানে আর কি, এটা বাচ্চা আনছিলাম, বাচ্চা থেকে তাইলে সেন করা কথা বলে।
বাচ্চা থেকে পাচ্ছেন? বয়স কেমন আছে এটা?
বয়স হয়েছে এক বছর দশ বারো দিন হয়েছে এরকম।
এক বছর, এক বছর দশ বারো দিন। আচ্ছা, কথা বলে না ভাই এটা?
কথা বলতে পারে, মিঠু কয়, মা কয়, আবার আল্লাহ কয়, কাকলি কয়, আর মানে কয়েকটা কথা কয়।
কি কি কথা বলতে পারে?
আর কলিং বেল দিলে আমরা ডাকে কে
আচ্ছা, আপনি কথা কি শোনাই দিতে পারবেন?
শোনা একদম, কথা না বলে টাকা ফেরত।
আচ্ছা ভাই, এটা মেয়ে না ছেলে? এটা ছেলে পাখি, কথা না বললে টাকা ফেরত আর কথা শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা ছেলে, টাকা ফেরত।
কত দাম চাচ্ছেন এটা ভাইয়া?
চাইতেছে বারো হাজার টাকা।
বারো হাজার আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দের পাখিটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine zero nine একুশ দশ বিশ,
বাসার কথা ভাইয়া?
হাজিবাড়ি মোড়, লালকা।
হাজিবাড়ি মন লালখা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সময় দেওয়ার। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাইয়া,
সুন্দর একটা সিল্কি মুরগি দেখতেছিলাম, এটা মোরগ না মুরগি? এটা মোরগ না?
এটা ভাই মোরগ,
আচ্ছা, এটা আনুমানিক বয়স কত আছে ভাইয়া?
চার মাস কাছাকাছি।
এটা কি পাঁচ আঙুলের না? ঠিক আছে, পাঁচ আঙুলের, চার মাস প্লাস আছে, এটা মোরগ। আচ্ছা, কত পড়বে এটা ভাইয়া?
দাম দিচ্ছি ভাই পনেরোশো।
দাম যাচ্ছেন পনেরোশো টাকা সিঙ্গেল, কিছু কম রাখা যাবে তাই তো?
জি অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero one three zero double four six zero two four nine, police line.
আচ্ছা, বাসার কথা আপনার? Police. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সময় দেওয়ার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
সুন্দর একটা ইন্ডিয়ান রিংনেক দেখতেছিলাম, একদম রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং দিয়ে
দেখেন ভিউয়ার্স, মেলটা কিন্তু খুবই সুন্দর কালার চলে আসছে, ফিমেলটা খুব ভালো সাইজের রয়েছে। রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। কত পড়বে এটা?
জোড়াটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে যদি আমার চ্যানেলের নাম বলেন। দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। বাসায় কি আরো আছে না এক জোড়াই আছে? লাস্ট লাস্ট এক জোড়াই আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
না লাস্ট
যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনি।
zero one eight four eight two one five six two six
লোকেশনটা
mobile.
বলেন। আচ্ছা, আপনি তো এমনি সারা বাংলাদেশ ডেলিভারি করেন নাকি?
হ্যাঁ সারা বাংলা।
আচ্ছা, সারা বাংলাদেশে এটা পাখিটা পাঠানো যাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। চলে আসছি হাবিব ভাইয়ের পাখি পাখি দিতে হবে। মাশাআল্লাহ, চমৎকার কিছু কালেকশন বাইরে রয়েছে। কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। আসসালাম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই দেখতেছিলাম চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন। এখানে একটা জোড়া লোটিনো রেড হেড অফলাইন পেয়ার দেখতেছিলাম ভাই, এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার জোড়া পাঁচ হাজার টাকা।
কত যাচ্ছেন ভাই দাম এটার? জোড়া পড়বে পাঁচ হাজার টাকা। আচ্ছা, নিচে আরেকটা জোড়া দেখতেছিলাম, সেম জোড়া লোটিনো রেড হেড, সেম দাম পড়বে পাঁচ হাজার টাকা, রানিং জোড়া একদম।
সেম দাম পড়বে।
আচ্ছা, নিচে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, গ্রিন ফিশার, এটা কি রানিং পেয়ার?
একবার রানিং পেয়ার
মাশাআল্লাহ, খুবই চমৎকার রানিং পেয়ার একদম। দেখেন এটা কত পড়বে ভাইয়া?
এই পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকাই পড়বে। আচ্ছা, নিচে দেখতেছিলাম একটা ফোর পাঁচ পেয়ার রয়েছে ভাইয়া, রানিং পেয়ার, একবারে রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, ফর পাড়া একবার রানিং পেয়ার।
দেখেন চমৎকার একটা পেয়ার, এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে নয় হাজার টাকা পড়বে ভাই।
এটা পড়বে নয় হাজার টাকা। আচ্ছা, ডায়মন্ড আপ দেখতেছিলাম একটা পেয়ার রয়েছে, মাত্র এক হাজার টাকা।
ডায়মন্ডটা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, প্রিন্স দেখতেছিলাম, বেঙ্গলি ফিন্স, রানিং জোড়া মাত্র আটশো টাকা।
এটা ভাই ইয়া বেঙ্গলি, মাত্র আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া।
আচ্ছা, এছাড়াও হোয়াইট জাভা দেখতেছি ভাইয়া, এটা কত পড়বে?
হ্যাঁ এটা পড়বে ষোলোশো টাকা।
এটা পড়বে ষোলোশো টাকা, কিছু তো কম রাখা যাবে ভাইয়া না?
হ্যাঁ কম রাখা যাবে।
আচ্ছা, ডায়মন্ড আপ এখানে কি এটা এক হাজার টাকা,
হ্যাঁ এটা এক হাজার টাকা।
রানিং পেয়ার এক হাজার টাকা। লোটিনো কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এটা ভাই নিউ মডেল,
নিউ অ্যাডাল্ট, এটা কত পড়বে?
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কোনো চমৎকার কিছু কালেকশন রয়েছে মাশাআল্লাহ। দেখেন এই যে ময়না পাখির বাচ্চা এবং টিয়া পাখির বাচ্চা, দেখেন চমৎকার। ভাই ময়না পাখির বাচ্চাগুলো বয়স কেমন আছে?
ভাই ভাই এক
এক মাস বয়স আছে। কি খাবার খাওয়াচ্ছেন?
খাওয়াইতেছি ভাই মনার চিপ আর হচ্ছে মনার সাতশো।
কত করে পড়বে এগুলো পার পিস?
পার পিস পুরো ছয় হাজার পাঁচশো টাকা।
পার পিস ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, টিয়া পাখির বাচ্চাগুলো দেখতেছিলাম, এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এর পার পিস পুরো পঁচিশশো টাকা।
বয়স কেমন আছে এগুলো?
বয়স ভাই বিশ দিন থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন রয়েছে। আচ্ছা, বাজিকে দেখতেছিলাম ক্লাসিক এবং অনেক মিলানো আছে, এগুলো কত করে?
এর ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
এটা নর বেশি মাদি।
আচ্ছা, আলাদা আলাদা করা আছে। আচ্ছা, এছাড়াও কিন্তু একটা ঝুটি সেলাই দেখতেছিলাম ভাইয়া, কথাবার্তা বলে।
হ্যাঁ ভাই, কথা বলে কথা বলে। হ্যাঁ ভাই, ফুল কথা বলে।
আচ্ছা, কত পড়বে এটা?
এটার দাম পুরো চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, ময়না পাখি দেখতেছিলাম, খুব সুন্দর কলিং বেল দেয়, মিঠু বলে, এই দেখেন ভিউয়ার, খুবই সুন্দর কথা বলে।
হ্যাঁ ভাই,
টেম করা ভাই, কেমন টামন দেয়?
না না মনে তো ভাই টেম হয় না,
মানে আমার টেম হয় না, কিন্তু কথার জন্য আর কি।
কথা বলে।
আচ্ছা, কত পড়বে এটা ভাইয়া?
এটা বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পড়বে দাম। আচ্ছা, এখানে একটা সুন্দর বড় সাইজের একটা রিংনেট পেয়ার দেখতেছিলাম ভাইয়া, একদম ডিম বাচ্চা করা পাখি, তাই তো?
একবার ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখেন সাইজটা বিরাট সাইজ। কত পড়বে ভাইয়া এটা?
এটা পড়বে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। অনেকগুলো খরচ দেখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, বাচ্চা পড়বো ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
আর বড়গুলা বেড়াগুলো কত করে পার পিস?
আর বড়রা ভাই সব বেড়া, বেড়াগুলো পড়বে ভাই ছয়শো টাকা পিস। এই জন্য একটা আছে ভাই, ইয়া সিল্কি কয়, সিল্কি, এটা বেড়া।
ছয়শো টাকা পার। আচ্ছা, এখান থেকে দেখাই দিই। আচ্ছা, সিল্কি মাশাআল্লাহ, দেখেন বিদেশি, পুরো একদম বিড়ালের মতন, বিদেশি বিড়ালের মতন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা সেম বিড়ালের মতো
বেড়া ছেলে না মেয়ে?
ছেলে।
মা গো, ছেলে। কত পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, এছাড়া কিন্তু বাইরের কাছে আরো কিছু কালেকশন রয়েছে, আমরা যদি দেখাই। এখানে ভাইয়া অ্যালবিনো আর হচ্ছে লটিনো রয়েছে বাজিগার, এগুলো কত করে?
এই ভাই বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া পড়বে। এখানে সিঙ্গেল একটা রিং দেখতেছি,
এটা ভাই সাত পাঁচ বয়স হবে, গলায় মালা উঠতেছে।
ছেলে হবে না এটা?
ছেলে। হ্যাঁ, এটা পড়বে তিন হাজার টাকা।
কত পড়বে এটা? তিন হাজার। টেম টেম করা নাকি এটা?
না না ট্যাপ না,
টেম ছাড়া। আচ্ছা, ক্রিমিনো একটা বাজিগার দেখতেছিলাম পেয়ার, মাস্টার পেয়ার, কত পড়বে?
হ্যাঁ ভাই পাঁচশো টাকা। এটা বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। ভাইয়া লটিনো গুলা, লটিনো গুলো কত পড়বে?
লোনগুলো বারোশো টাকা ভাই।
লটিনো গুলো বারোশো করে না? আচ্ছা, এখানে এইগুলো এটা কত করে ভাইয়া?
কি লাগবে? হ্যাঁ বারোশো। কি লাগবে? এটা আটশো টাকা।
আটশো টাকা। এটাও সেম আটশো না?
হ্যাঁ
আটশো করে। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া কিছু সিঙ্গেল সিঙ্গেল পাখি রয়েছে।
হ্যাঁ ভাই, জামাগুলো পড়বে ষোলোশো টাকা জোড়া।
জামাগুলো কত করে ভাইয়া? আচ্ছা, লাভবার্ড গুলো কত করে ভাইয়া?
লাভবার্ড গুলি পড়বে ভাই দুই হাজার টাকা পিস।
মাশাআল্লাহ, দেখেন ডায়লগ অফলাইন, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল, দুই হাজার টাকা পার পিস পড়বে। আচ্ছা, কোকাটেলা ভাইয়া কত পড়বে?
কোকাটলা পড়বে পঁচিশশো টাকা, এটা ফিমেল।
ফিমেল পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা, বাজিগারে আরো এখানে দেখতেছেন কতগুলো রয়েছে, এগুলো কত করে ভাইয়া?
এগুলি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আচ্ছা, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের খাবার টাবার পাবেন, যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাইয়ের দোকান ভিজিট করতে পারেন। ভাই ফোন নাম্বারটা শেয়ার করে দেন আপনার।
Phone number zero double eight three one two three four double zero. Location Narayanganj Fatullah, Bholar মিষ্টির দোকান।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি যদি কেউ ক্রয় করতে চান সেই ক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোনো কিছু যদি বিক্রি করেন সেই ক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার সময় দেওয়ার জন্য। জুয়েল ভাই কেমন আছেন?
এই তো ভাই কিছু মুরগি বাচ্চা দেখতেছিলাম নিয়ে আসেন।
ভাই এটা টাইগার খাসি মুরগি বাচ্চা, বয়স হলে এক মাস, এটা দেড়শো টাকা পিস।
আচ্ছা, বয়স কেমন আছে এগুলো? কত করে যাচ্ছেন এগুলো? দেড়শো টাকা পার পিস। আচ্ছা, এগুলো সেম?
সেম, এটা একটু বড় হয়, এটা দুই দেড় মাস বয়স, এটা জোড়া চারশো টাকা, মানে দুশো টাকা বাকি।
আচ্ছা, এখানে বড় সাইজের এটা, এগুলো কত করে? জোড়া চারশো টাকা পড়বে না? আচ্ছা, এখানে দেখতেছিলাম মিশরি ফার্মি, বয়স কেমন আছে?
মিশরি ফার্মিং হয়, বয়স হয় দেড় মাস, এগুলো জোড়া তিনশো টাকা।
কত করে পড়বে এগুলো? এর সংখ্যা কিন্তু অনেক আছে ভাইয়ের কাছে, চাইলে নিতে পারবেন।
অনেক আছে, হ্যাঁ, হিউজ পরিমাণ আছে, যত এক দুইশো পিস লাগলে দেওয়া যাবে, আরো আরো মাল আছে।
দেখেন কতগুলো দরকার, দেওয়া যাবে। আচ্ছা, কত টাকা জোড়া বলেন ভাইয়া?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। আচ্ছা, বড় সাইজের কিছু লেয়ার মুরগি দেখতেছি, ডিম পারতেছে, কত করে জোড়া এগুলো?
এলে লেয়ার রানিং ডিম পারতেছে, এলে সাতশো টাকা পিস।
সাতশো টাকা পার পিস। একবার নিয়ে খালি ডিম খাবে। ফাইটার দেখতেছি, ফাইটার হাসিল।
হ্যাঁ ভাই, হাসি ফাইটার
এগুলোর বয়স কেমন ভাইয়া?
এলে বয়স হলে পাঁচ মাস, জোড়া আপনার সাড়ে চার হাজার টাকা।
কত করে পড়বে এগুলো? জোড়া সাড়ে চার হাজার টাকা। নিচেও আছে সেম নাকি ভাইয়া?
নিচেও একটা মিশরি ফার্ম, এটা বড়, চার মাস বয়স, এলে জোড়া চারশো টাকা, চারশো টাকা পিস.
আচ্ছা, বড় সাইজের মিশরি ফার্মে দেখতেছি, এগুলো কত করে ভাইয়া? চারশো টাকা পার পিস, আটশো টাকা জোড়া আর কি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ এগুলো নিতে চায়।
Zero one nine one eight four two nine six nine four, zero one nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই।
আচ্ছা, বাজিকার দেখতেছি, বাজিকারগুলো কত করে ভাইয়া?
বাজিগরের জোড়া ছয়শো টাকা, রানিং জোড়া সব।
ছশো টাকা। আচ্ছা, দোকান লোকেশন ভাই আপনার?
ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ডিম সহ পেয়ারটা কত পড়বে ভাই এটা?
এই ধরে
ডিম সহ এক হাজার টাকা লুটিনো। I মাশাআল্লাহ, দেখেন যদি কারো পছন্দ হয় পাঁচটা ছয়টা ডিম আছে, ডিম সহ মাত্র এক হাজার টাকা হলে লুটিনো বাজিকার নিতে পারবেন। আচ্ছা, এসে এখানে দেখতেছে বাচ্চা সহ এটা নাকি ভাইয়া? এটা কি বাচ্চা আছে নাকি এটা?
বাচ্চা না, রানিং এ মানে লগেটা গেছে গেছে এটা লগে দিয়ে দিই।
আচ্ছা, এগুলো জোড়া কত করে?
এটা জোড়া নয়শো টাকা দিয়ে
জোড়া নয়শো করে হলে দিতে পারবেন না? বাসায় তো আরো আছে ভাইয়া, বাচ্চাও আছে বড় আছে, যদি চান নিতে পারবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one double seven nine six five eight two four five.
বাসাটা কোথায় ভাইয়া? আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই দেখতেছিলাম এখানে রাজা হাঁসের বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চাগুলোর বয়স কেমন আছে?
ও ভাই তেরোটা পড়ছে,
এটা কি গরম গরম ফোটানো হয় তাই তো?
গড়ে পড়েন না।
তেরোটা ফুটছে, এর মধ্যে চারটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
এগুলো বয়স কত কতদিন হইব?
এটার বয়স বিশ দিন, এটার বয়স এক মাস দশ দিন।
এক মাস দশ দিন, ওটা বিশ দিন। পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
পার পিসে নশো টাকা।
পার পিস চাচ্ছেন নয়শো টাকা। বাসায় আরও আছে, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আরও নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন এবং বাসার লোকেশনটা একটু।
Zero one seven three
zero seven three, তারপরে two nine double five eight five two.
two nine double five eight five two two.
বাসাটা কোথায় ভাইয়ার?
Pagla Noyamati.
পাগলা নয়ামাটি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।